ভালো লাগছে। তো বন্ধুরা দেখো রেডি, তোমাদের ব্লগে বলছিলাম যে আমরা একটা জায়গায় যাবো, তো কোথায় যাব সেটা যেখানে যাই সেখানে গিয়ে তোমাদেরকে বলবো। তো চলো এখন রেডি হয়েছি। আর এই টপটা সেই আমি কলকাতা থেকে নিয়েছিলাম, আজকে আমি ফার্স্ট টাইম পরলাম, তো জানি না কেমন লাগছে, জ্যাকেটটা তো পরে নেবো। তো চলো বেরোনো যাক। তো বন্ধুরা আমরা চলে এসেছি প্রায় কাছাকাছি যেখানে যাব। তো এটা মাঝ রাস্তায় একটু দাঁড়ালাম, কি সুন্দর লাগছে দেখো চারিদিকটা। চলো দেখাই তোমাদের
হুম
কি সুন্দর লাগছে দেখো, অপূর্ব লাগছে। এই রাস্তাগুলো আগে কত যে ভিডিও করে গেছি, আগে খুব আসতাম, কত দিন পর এই রাস্তাগুলো এলাম, ভীষণ ভালো লাগছে। বিয়ের পর পর প্রায়ই আসা হতো বলো, অনেক দিন পর এলাম।
হুম। শান্ত নিরাবিলি, গাড়ি একটা করে আসছে ব্যাস, তা নাইলে শুধু ঝিঁঝি পোকার আওয়াজ শোনা যাচ্ছে।
হ্যাঁ, আর গরমের দিনে এলে বেশি ভালো লাগে, মানে চারিদিকটা ফাঁকা তো, এত সুন্দর হাওয়া দেয়, মানে খুব সুন্দর লাগে, খুব ভালো লাগে। তো চলো যেখানে যাবো বলছি ওখানে যাই, তোমরা গেলেই হয়তো চিনতে পারবে যারা আমার পুরোনো ভিউয়ার্স আছো, যারা আমার প্রথম থেকে ব্লগ দেখো, তো রাস্তাটাও হয়তো দেখলে চিনতে পারবে।
যারা চিনতে পারছো তারা ভিডিওটা পজ করো, এখানে জায়গার নাম লেখো, কোন জায়গা এটা হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, তো চলো যেখানে হ্যাঁ দেখিয়ে দাও, ভীষণ ভালো সুন্দর জায়গা।
চলো একবার ঘুরিয়ে দেখিয়ে দিই রাস্তাটা। এখানে ভিডিও পজ করে জায়গার নাম লেখো, দেখি কারটা ঠিক হয়।
তো চলো যেখানে যাবো সেখানে যাই, তারপর অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করছি। বন্ধুরা দেখো চলে এসেছি যেখানে আসবো বলছিলাম, দেখো তো তোমরা চিনতে পারো কিনা, একটু ঘুরিয়ে দেখাও। এখানে এসে আগে যে কত ভিডিও করে গেছি। চালু আছে, দেখো এদিকটা কত সুন্দর লাগছে। এটা হচ্ছে জামালপুরের করালঘাটের ব্রিজ, তাই তো? খুব সুন্দর। আর শ্যাওলাগুলো দেখো এই অটাইমে এখন জল কম।
ভীষণ সুন্দর লাগে। বিকেলবেলা শীত, গ্রীষ্ম, বর্ষা যখনই আসো না কেন এই জায়গাটা এলে এত সুন্দর লাগে, আর মানে সময়ও কেটে যায়, খুব ভালো লাগে। তোমরা যারা আমার লোকালে আছো তাদেরকে বলবো একবার এই জায়গাটায় এসে ঘুরে যেও, খুব ভালো লাগবে, খুব ভালো লাগে।
লোকাল লোকেরা আশা করছি আসে।
তবুও যারা জানে না তাদেরকে বলবো যে লোকালে যারা আছেন হয়তো অনেকেই জিজ্ঞেস করবে তোমরা কমেন্টে জায়গাটা কোথায়, তো সেই জন্য বললাম। তো চলো এখন একটু এখানে বসবো, তারপর বাড়ি যাবো। বন্ধুরা এবার আমরা বাড়ি যাব। এখানে অনেকক্ষণ সময় কাটালাম, বেশ ভালো লাগলো। আমি আর তোমাদের দাদা অনেকক্ষণ বসেছিলাম, অনেক রিলস ভিডিও বানাচ্ছিলাম। তো আর এখানে কিন্তু প্রচুর লোক আসে এই বিকেলবেলাটা, বেশ সময় কাটায়, ভালো লাগে। তোমাদেরকেও বলবো তোমরাও একবার যারা আমার লোকালে থাকো তাদেরকে বলবো ঘুরে যেও, তোমাদেরও খুব ভালো লাগবে যারা কোনো দিন আসোনি। জামালপুরের করালঘাটের ব্রিজ। আমি আর তোমাদের দাদা প্রায়ই মাঝে মধ্যে আসতাম আগে, কিন্তু এবারে অনেক দিন পরে এলাম, বেশ ভালো লাগছে। আর দূরে না কোথাও একটা মাইক বাজছিল, যেহেতু আজকে 25শে ডিসেম্বর সেই জন্য হয়তো কোথাও পিকনিক হচ্ছিলো, তাই জন্য আমি এখানে ভয়েস দিচ্ছি। আর তাছাড়া তো প্রচুর গাড়ি যাচ্ছিলো, আওয়াজ হচ্ছেও, তোমরা তো আগের ভিডিওগুলো দেখলেই। তো যাই হোক, সেই জন্য আমি এখানটা ভয়েস দিলাম। তো ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করো। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিওগুলো দেখো তাদেরকে বলবো ফেসবুক পেজটা একটু ফলো করে দিতে। আর ইনস্টাগ্রামে যারা আমার ভিডিও দেখো তাদেরকে বলবো ইনস্টাগ্রামটা ফলো করতে, ওখানে কিন্তু তোমরা আমার প্রচুর প্রচুর রিলস ভিডিও দেখতে পাবে। তো চলো সবাইকে আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিও নিয়ে আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। তো চলো সবাইকে টাটা।